আলহামদুলিল্লাহ, আমাদের সালাত লং খিমারগুলো মা বোনদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। 100% কটন ফেব্রিক দিয়ে তৈরি সালাত লং khimar, যার ফলে প্রচণ্ড গরমের সময়ও সালাত খিমারগুলো পরে নামাজ পড়া খুবই কমফোর্টেবল। খিমারগুলো মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সম্পূর্ণ সতর ঢেকে রাখবে, যা মা বোনদের সম্পূর্ণ মনোযোগ দিয়ে নামাজ আদায় করতে সহায়তা করবে। প্রতি সপ্তাহে আমরা নতুন নতুন কালার স্টক করে থাকি। সবগুলো কালার একসাথে দেখতে আমাদের পেজে মেসেজ করুন বা ওয়েবসাইট ভিজিট করুন। অর্ডার করতে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করুন। যদি প্রোডাক্ট পছন্দ না হয়, কোনো টাকা না দিয়েই ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট রিটার্ন করে দেবেন। মা বোনদের গিফট হিসেবে উপহার দিতে পারেন আমাদের এই সালাত লং খিমারগুলো। খিমারের সাথে যা যা থাকবে: উন্নত ও আরামদায়ক সফট কাপড়ের একটি ফ্রি সাইজের khimar, ক্যারি করার জন্য জিপার ব্যাগ, মহিলাদের নামাজের সঠিক নিয়ম ও গুরুত্বপূর্ণ মাসালার একটি সংক্ষিপ্ত বই। সহজে অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের পেজের সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বারটি ইনবক্স করুন। প্রয়োজনে কল করুন 01318511834।